Hello friends, good morning and welcome back to my blog Puja vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর welcome জানিয়ে, ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো সারাদিন তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আমি এদিকে মুড়ি খাবার করে নিয়েছি সকাল সকাল, আলু ভাজা, আর আলু ভাজা করে বসে দিয়েছি হাঁসের ভাত। আর এদিকে আমার বর এখন টিফিন করে নিচ্ছে, এখন কলেজ যাবে। আর এখানে যে টেবিলটা ছিল ওটা কালকে অনেক লোকজন এসেছিলো, খাওয়া দাওয়া ছিল, তো লম্বা লম্বা এখানে বসেছিল, তার জন্য ওটা ঘরে ঢুকিয়ে দিয়েছি। দেখো এটা, এই টেবিলটা খুলে এরকম রেখে দিয়েছি। আর এটা ভাইয়ের, এটা ধরে ধরে তো চলে, ওর পায়ে চোট লেগেছে। স্নান করতে যাব, তারপরে রান্না বান্না করতে হবে। তো আবার পরে আসছি বন্ধুরা।
খুব ভালো, খুব ভালো। এবার কে দাঁড়াবে তোর কাছে? একটু ভিড়
তো এখন ভাত বসিয়ে দিলাম। আর এদিকে বাজার নিয়ে চলে এসেছে শাক, লাল শাক আর উচ্ছে, পটল, ভেন্ডি, সজনে ডাঁটা আর একটা বেগুন এনেছে, নিম পাতা দিয়ে হবে। মাছটা ধুতে হবে, আর আমি এবারে মুড়িটা খেয়ে নিই, তারপরে মাছটা ধোবো।
সবগুলোই বানালে না, সবগুলো না, সবগুলো
হুম।
দুটো 100 টাকা বেশি 100 যায়। বুঝলি? আমি বললাম কাল বানাতে পারবি।
বন্ধুরা স্নান করে ভাত বসিয়ে এদিকে পুজোটাও তো দেখলে দেওয়া হয়ে গেছে। আসলে পুজোটা আমি দিইনি, দিয়েছে হচ্ছে আমার শাশুড়ি মা। আমি সব জোগাড়গুলো করে দিয়েছিলাম, ফুল টুল তুলে দেওয়া আর ঠাকুরের বাসনগুলো মেজে দেওয়া, তারপরে ঠাকুরের জল তুলে দেওয়া, এগুলো সব আমি করে। আর এদিকে দেখো আনাজ টানাজ সব কেটে নিয়েছি, হবে আমের চাটনি, আলু পটলের তরকারি আর লাল শাকটা দেখলে তো কত জল বেরিয়েছে, অল্প হয়ে গেছে লাল শাকটা। তো আমি আর মা খাবো না, আমরা হচ্ছে হনুমানজির ওখানে খেতে যাবো। বাড়িতে হচ্ছে ভাই, বাবা আর আমার বর, এরা তিনজনে মিলেই খাবে। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত সবজি বাজারগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে ভাত আর শাকটা তো হচ্ছে, আর মাছটা দেখো বেছে নুন হলুদ মাখিয়ে একদম রেখে দিয়েছি। বন্ধুরা আমি এদিকে বাটি আর ছাঁকনি নিয়ে কী করছিলাম বলো তো, এই যে এখানে মিষ্টি আছে, এই মিষ্টির রসটা ছেঁকে রেখে দিয়েছিলাম, রেখে রাখছি, হচ্ছে আমের চাটনিতে দিয়ে দেবো। তো দেওয়া হয়ে গেছে, আর মিষ্টিগুলো তুলে মগটাতে রেখে দিয়েছি। তো আমাদের বাড়িতে তো আর ফ্রিজ নেই, তো সেই জন্য মগে করে রাখা হচ্ছে। তো সন্ধ্যের সময় খাওয়া হয়ে যাবে, রেখে দিলে আবার মিষ্টিটা টকে যাবে। তো যাই হোক, ভাতটা আমার হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। তো ভাতের ফ্যানটা এখন ঝরিয়ে নেবো। তো বন্ধুরা আমার গ্যাস একদম মোছা হয়ে গেছে, তো তোমরা দেখো আর তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কি রান্নাবান্না হলো। এখানে তো ভাতটা একবারে করে রেখে দিলাম, রাত্রে আর এসে আমাদের ঝামেলা করতে হবে না। আর এদিকে আমের চাটনি আর হচ্ছে লাল শাক ভাজা। তো আমের চাটনিটা লাল শাক ভাজাটা কিন্তু দারুণ হয়েছে। আর এদিকে আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল হয়েছে। বন্ধুরা মনে করেছিলাম শুধু আলু পটলের তরকারি হবে, কিন্তু মাছগুলো যেহেতু আবার নিয়ে আসা হয়েছে, তো মাছের দিয়ে আলু পটলের ঝোল করে নেওয়া হয়েছে। আর ওদের তিনজনের করে তিনটে বাটিতে দেওয়া হয়ে দিয়ে একদম ঢাকা দিয়ে রেখে দিলাম। বাড়িতে সমস্ত গুছিয়ে বাগিয়ে নিয়ে আর এই যে রেডি হয়ে গেছি, আর নিয়ে নিয়েছি হাতের জলের বোতল। তো এবারে সবাই মিলে আমরা যাব। আমাদের বাড়ি থেকে আমি আর মা যাচ্ছি, আর বাদ বাকি সবাইকারের বাড়ির থেকেই যাচ্ছে, জেঠিমা, কাকিমা।
তো আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি বজরংবলীর প্রসাদ খেতে। তো সবাই মিলেই যাচ্ছি, দেখা হবে বাড়ির সবাই। তো খুব মজা হচ্ছে। আর রান্না বান্না ওদের সব ঢাকা দিয়ে রাখা আছে, বর কলেজ থেকে এসে খেয়ে নেবে। আর আমার শাশুড়ি মা আসছে, ওই যে।
আমরা রেডি হয়ে চলে এসেছি আমার সেজো মায়ের বাড়ি। তো এই দেখো এখানে আমার ননদ আর আমার জা আর জায়ের মেয়ে হচ্ছে, ওরা তো একদম রেডি হয়ে গেছে। এই যে আমার শাশুড়ি মশাই বসে আছে দুয়ারে, শাশুড়ি মশাই। আর এই দেখো আমার মেজমা আর সেজমা এখন রেডি হচ্ছেন, তো ওনার জন্যই আমরা সবাই অপেক্ষা করছি। এই দেখুন।
তো এক ঝলক সবাইকে দেখিয়ে দিলাম।
বন্ধুরা, আমাদের যেখানে আসার কথা ছিল বজরংবলীর এখানে চলে এসেছি হচ্ছে আমরা খেতে, আর আমরা টোটোয় করে এসেছি। আর আমরা বাদেও এখানে প্রচুর লোকজন এসেছে বন্ধুরা, একদম ঢোকা যাচ্ছে না। তো যাই হোক করে ঢুকে, আর হচ্ছে এখানে বজরংবলীর এখানে এত ভিড়, তো হচ্ছে ওখানে লাড্ডু দিচ্ছে আর টিক পড়াচ্ছে। তো আমরা ঠেলাঠেলি করে একদম রীতিমতো ঢুকে তো টিকটা পড়েছি আর প্রসাদটা একটু করে হলেও নিয়ে যেতে পেরেছি। তো আসার সময় দেখা হবে। এই দেখো এখানে প্রচণ্ড ভিড়, একদম ঢোকা যাচ্ছে না ঠিকই। তো আমাদেরকে বলছে ভেতরে যারা ঢুকে গেছে, আমাদের হচ্ছে মেজো মা সেজো মা ওরা সব ভেতরে ঢুকে গেছে একদম। তো ওরা আমাদেরকে বলছে আয় আয়, তো আমরা তো যেতেই পারছি না। আমি আর আমার যা আর আমার ননদ হচ্ছে বাইরে পড়ে গেছি। তো যাই হোক, এই দেখো আমরা হচ্ছে বাইরে দাঁড়িয়ে আছি, এত ভিড়ের মাঝে আমরা ঢুকতে পারছি না। তো ওরা সেজো মা মেজো মা ওরা প্রসাদ নিয়ে এসেছে। আর এই যে বামুন ঠাকুর, তো সবাইকে তিলক পরিয়ে দিচ্ছে, সিঁদুরের ফোঁটা। তো যাই হোক করে তাও আমরা একদম ঢুকতে পেরেছিলাম ভেতরে। আর এই দেখো এখানে যে সব পরিবেশন করা হচ্ছে, খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছে।
আসলে ব্যাপারটা কি বলতো, আমরা ভেবেছিলাম ওই টেবিল চেয়ার ওতে সব বসে আছে, তো আমরা ভেবেছিলাম ওইখানেই বসবো, কিন্তু আমাদের দুর্ভাগ্য ওইখানে আরও আগে থাকতে সবাই মানে সিট বুকিং করে বসে আছে। তো আমরা আবার এই পাশটা দিয়ে চলে এলাম। এই দেখো এখানে সমস্ত কিছু রাখা আছে, তরকারি ভাত টাত সব ডেকে করে ঢেলে আর রাখা আছে। দেখো কত আয়োজন, অনেক লোকজন আসছে। তো এখানে দেখো এখানেও সুন্দরই ভাবে পরিবেশন করা হচ্ছে, এখানেও সুন্দরভাবে এই দিকটাতেও আয়োজন করা আছে। তো যাই হোক, এই দেখো এখানে সবাই বসে আছে, বসে বসে খাচ্ছে নিচেই বসে। তো এদিকেই আমরা এখন লাইনে দাঁড়ালাম। তো এই এক ঝাঁক উঠে গেলে তো আমরা বসবো, এই আর কি। তো অবশেষে জায়গা পেলাম, বসে পড়েছি। তো অনেকটা মানে কি বলবো, আমরা তো ফ্যামিলির অনেকজনে গেছি, তো এখানে ওখানে সেখানে করে করে আমরা বসেছি। এই দেখো সব হাত বাড়ি বাড়ি দেখাচ্ছে যে এখানে বসো, ওইদিকে সেজমা বসেছে, মেজমা বসেছে, এদিকে আমি বসেছি, ওইদিকে আমার যা ননদ আর আমার জায়ের মেয়ে সব বসেছে, আমি আর শাশুড়ি মা এখানে বসেছি। তো যাই হোক, এই দেখো সুন্দরভাবে এখানটা পরিষ্কার করে দিল আগে যারা খেয়েছিল আর কি। তো তারপরে তো আমরা বসেছি, তো পাতা জলের গ্লাসও দিয়ে দিয়েছে, দেখো গ্লাসে জল। তো একে একে পরিবেশন হবে। আর এখানে কিন্তু নিরামিষ বন্ধুরা, তো ডাল, ভাত, ডাল আর কুমড়োর তরকারি।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো তোমরা সবাই কি করছো বলো? চাটা খেলে? আর আমি খাওয়া দাওয়া করে এসে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, খুবই রোদ্দুর প্রচণ্ড, মাথা যন্ত্রণা করছিলো, তাই এসে শুয়ে পড়েছিলাম। আর একটা লম্বা ঘুম দিয়ে 5:30 6টা থেকে উঠে ঘর টরগুলো একটু ঝাড় দিলাম। আর বাবা ভাই ওরা আর আমার বর তোরাও বাড়িতে খেয়েছিলো, তো ওই বাসনগুলো ছিল একটু মাজলাম, তারপরে সন্ধ্যা টন্ধা দিলাম।
আর এখন বাজছে 7:30। তো সন্ধ্যাবেলায় এবারে রাতে রান্না করতে হবে, তার আগে আমি এখানে 4টে মিষ্টি ছিল, তো এইমাত্র আমি একটা মিষ্টি খেলাম। আর খেতে খেতেই সন্ধ্যার ভিডিওটা আবার সন্ধ্যা থেকে আবার শুরু করলাম। তো মিষ্টিটা এখন খাবো, আর রাতে রান্না করতে হবে।
বন্ধুরা, তোমাদেরকে তো দেখিয়েছিলাম সকালে যে মগেতে কতগুলো মিষ্টি রেখেছিলাম, আর হচ্ছে গিয়ে ওগুলো তো খারাপ হয়ে যাবে, পরের দিন কেউ খেতে পারবে না, তো ভাবলাম খেয়ে নিই। আর আমার শাশুড়ি মাকেও দিয়েছি, আর আমিও 4টে নিয়েছি। সকালে তো শুধু ওদের তিনজনাকার মতো রান্না হয়েছে, তো রাতে তো আবার আমাদের জন্য রান্না করতে হবে। তো দেখো কি রান্না হচ্ছে, এখানে আলুগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছে, আর মাছগুলো আছে, তো সেই জন্য এ দেখো সর্ষে বেটে নেওয়া হয়েছে। তো মাছগুলো বাটি করে সর্ষে দিয়ে, বাটি সর্ষে হবে বাটি করে, আর আলুগুলো সেদ্ধ করা হয়েছে, ওগুলো মাখা হবে। তো ভাতে কিন্তু জল দিয়ে দিয়েছি, কেন এখন না গরম আছে প্রচণ্ড, তো ভাতে না জল দিলে কোন সকালে ভাত হয়েছে বলো তো, ভাতগুলো নষ্ট হয়ে যাবে। তো এরকম করে মাছ বাটি করে খেতে কিন্তু দারুণ লাগে, সেই টেস্ট হয়েছিল বন্ধুরা। তো যাই হোক, এতে কাঁচা লঙ্কা দিয়েছি, আর কাঁচা তেল, টমেটো দেওয়া হয়েছে, আর সর্ষে বাটা, তো হেভি টেস্ট হয়েছিল একদম। আর এখানে আলু মাখা হয়ে গেছে, দেখো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা, আর মাছ বাটি রেডি। তো এখন ভাত বেড়ে নেবো। আর এই দেখো ভাতের জল দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে বললাম তো যে যা গরম সেই জন্য ভাতে জল দিয়ে রেখে দিয়েছিলাম, বিকেলে এসেই জল দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া মাত্র শেষ হলো, আর এবারে শুয়ে পড়বো। বিছানাটাও ঝেড়ে নিয়েছি। আর আজকে মশারিটা টাঙাবো না, কেননা মশারি টাঙালে একটুখানিও হাওয়া ঢোকে না ভিতরে, প্রচুর গরম করছে। ফ্যান চালিয়ে নিয়েছি। তো বন্ধুরা, good night, tata, bye bye. ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, কাল যেন দেখা পাই। টাটা।